হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যেই আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো ডায়মন্ড হারবার এফসির হয়ে অনুশীলনে নেমে পড়লো কিন্তু ex Punjab F C striker Luka Majcen. হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই জানো এবার প্রথম ডুরান্ড কাপ খেলছে ডায়মন্ড হারবার এফসি এবং তাদের প্রথম ম্যাচ হলো আঠাশে জুলাই মোহামেডানের সাথে। তো বন্ধুরা, মোহামেডান এবং পুরো ডুরান্ডের যোগ্য জবাব দিতেই কিন্তু খুব সুন্দরভাবে টিম গুছিয়েছে ডায়মন্ড হারবার এফসি। তো বন্ধুরা, দেখা যাক ডায়মন্ড হারবার এফসি প্রথম ম্যাচ কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো মৌসুমের প্রথম রুদ্ধশ্বাস ডার্বি জিতলো কিন্তু লাল হলুদ শিবির। হ্যাঁ বন্ধুরা, কলকাতা লিগে mohunbagan কে তিন দুই গোলে হারালো কিন্তু eastbengal। eastbengal এর হয়ে তিনটি গোল করেন জেসিন, সায়ন চক্রবর্তী এবং ডেভিড, এবং mohunbagan এর হয়ে দুটি গোল করেন লিওয়ান এবং কিয়ান নাসিরি। তো বন্ধুরা, এই খেলাতে কিন্তু লড়াই ছিল শেয়ানে শেয়ানে। প্রথম ধাপে eastbengal দুই শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয় ধাপে কিন্তু দুটি গোলই শোধ করে mohunbagan এবং ডেভিড উনসত্তর মিনিটে গোল করে কিন্তু শেষ পেরেকটি পুঁতে দেয় এবং পঁচানব্বই মিনিটে কিন্তু eastbengal এফসি সিকে আমানকে লাল কার্ড দেখায় রেফারি। তো বন্ধুরা, আজকের এই ডার্বিটি নিয়ে তোমাদের কি মতামত আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো অল ইন্ডিয়া football ফেডারেশন কিন্তু একটি পোস্ট করেছে, সেখানে বলা হয়েছে খুব তাড়াতাড়ি কিন্তু নতুন হেড কোচের নাম ঘোষণা করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তারা অফিসিয়ালি জানিয়েছে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো তোমরা সকলেই জানো কিছুদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা ছবি পোস্ট করেন, যেখানে দেখা যাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ ট্রফির সামনে ইউকের প্রেসিডেন্ট এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হ্যান্ডশেক করছেন। তো বন্ধুরা, সেই ছবিটিতে কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবলার আকাশ মিশ্রা একটা ছোট্ট কমেন্ট করেন। কমেন্টটা হলো, স্যার এবার ইন্ডিয়ান football টাও আপনি একটু দেখুন। এখানে একটা কথা হলো, আমাদের ইন্ডিয়ান ফুটবলারদের কেন বলতে হবে এই কথা? বর্তমানে যিনি অল ইন্ডিয়া football ফেডারেশনের প্রেসিডেন্ট আছেন তিনিও তো নরেন্দ্র মোদীর রাজনৈতিক দলেরই লোক। আমি এখানে কোনো রাজনৈতিক কথা বলছি না, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তাহলে কি বন্ধুরা, মাননীয় অল ইন্ডিয়া football ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কি বলতে পারতো না মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে একটু ইন্ডিয়ান football এর স্পন্সরের ব্যবস্থা করে দিতে? তো বন্ধুরা, দেখা যাক আকাশ মিশ্রার এই কমেন্টের পরে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের football ফেডারেশনের দিকে ধ্যান দেয় কিনা। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।